কবর দৈনিক পাঁচটি জিনিস মানুষের কাছে অনুরোধ করে। আমি একাকী ঘর, সঙ্গিনী নিয়ে এসো, সঙ্গী হল কোরআন। আমি অন্ধকার ঘর, বাতি নিয়ে এসো, বাতিটা হলো নামাজ। আমি মাটির ঘর, বিছানা নিয়ে এসো, বিছানা হলো নেক আমল। আমি সাপ বিচ্ছুর ঘর, ঔষধ নিয়ে এসো, ঔষধ হলো দান সাদাকা। আমি প্রশ্নের ঘর, উত্তর নিয়ে এসো, উত্তরটা কলেমা ও জিকির। বারোটি লক্ষণে বুঝে নিন আপনি কতটা সুস্থ। প্রতিদিনই আপনার ভালো ঘুম হয়, প্রস্রাবে গন্ধ নেই ও পরিষ্কার, আপনার রক্তচাপ স্বাভাবিক থাকে, আপনার বাথরুম প্রতিদিনই হয়, আপনার জিহ্বা গোলাপি রঙের, আপনার দাঁত, মাড়ি, নখ ও চুল শক্তিশালী, আপনার কোনো ক্ষত দ্রুত সেরে যায়, যে কোনো খাবারে আপনার কোনো অরুচি নাই, সারাদিনের কাজে আপনি তেমন ক্লান্ত হন না, আপনার ত্বক, চোখ পরিষ্কার ও উজ্জ্বল, আপনার মাসিক নিয়মিত হয়, শরীরে চর্বির পরিমাণ স্বাভাবিক পর্যায়ে আছে। মানসিক রোগের কিছু লক্ষণ: অনিয়মিত ঘুম, দিনের বেলা শরীর ক্লান্ত লাগা, খাবারে অরুচি, অল্পতেই রেগে যাওয়া, বেশিরভাগ সময় মন খারাপ থাকা, কাজে অনাগ্রহী, বিষণ্ণতা, হতাশাগ্রস্ত হওয়া, হঠাৎ বুক ধড়ফড় করা, অমনোযোগী ও সিদ্ধান্তহীনতায় ভোগা। চুপ থাকা মানুষকে কখনো রাগাবেন না, কারণ চুপ থাকা মানুষ সাধারণত নিজের আবেগ চেপে রাখে। তাদের রাগ একবার প্রকাশ পেলে সেটা ভয়ানক হতে পারে। তারা কম কথা বলে, কিন্তু সব কিছু গভীরভাবে মনে রাখে। ভুল করলে সহজে ক্ষমা পায় না। তারা প্রয়োজনে অনেক বড় সিদ্ধান্ত নিতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের জন্য আমার পরে নারীদের চেয়ে বড় কোনো ফিতনা রেখে যাচ্ছি না। বুখারী হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার ছিয়ানব্বই, মুসলিম হাদিস, হাদিস নাম্বার দু হাজার সাতশত একচল্লিশ। যখন কোনো নারী রাস্তায় বের হয়, শয়তান তখন তার মাথার উপর বসে দৃষ্টিপাতকারীর চোখে তাকে আরও সুন্দর করে তোলে। আর যখন সে চলে যায়, তখন শয়তান তার পশ্চাতে বসে মানুষকে পিছন দিকে তাকাতে বাধ্য করে। তাই হে মুসলিম ভাই বোন, পর্দা রক্ষা করেন, দৃষ্টি নিয়ন্ত্রণ করেন, ফিতনার এই যুগে সতর্ক হন।
দুনিয়াটা কি আজব, তাই না? এক সময় মা কান্না করত ছেলে ভাত খেত না বলে, আর এখন মা কাঁদে সন্তান ভাত দেয় না বলে। দশ ধরনের মেয়েকে আল্লাহ ভালোবাসেন। যে মেয়ে নামাজ পড়ে, যে মেয়ে পর্দা করে, স্বামীর কথা মানে, দুনিয়া নিয়ে লোভ করে না, অন্যের বদনাম করে না, কষ্ট ধৈর্য ধরে, সন্তানকে ভালো পথ শেখায়, হালাল জিনিস খুশি থাকে, ঘরের দায়িত্ব দেখে, স্বামীকে সম্মান করে। যে পাঁচটি স্থানে কখনো রাগ করবেন না। সকালে ঘুম থেকে উঠে রাগ করা উচিত নয়, কারণ এটি সারাদিনের কাজে নেতিবাচক প্রভাব ফেলে। খাওয়ার সময় রাগ করা থেকে বিরত থাকা উচিত, কারণ এটি নেতিবাচক শক্তির কারণে শরীরের ক্ষতি করতে পারে। ঘর থেকে বের হওয়ার সময় রাগ করলে কোনো কাজই ঠিকঠাক মতো হয় না। বাইরে থেকে ঘরে ঢোকার সময় রাগ করলে ঘরের শান্তি ও সৌভাগ্য নষ্ট হয়। রাতে ঘুমের সময় রাগ করলে মস্তিষ্কের উপর খারাপ প্রভাব পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বিয়ে করতে অক্ষম তাদের রোজায় যৌন কামনা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ইসলামে হস্তমৈথুন অবশ্যই নিষিদ্ধ, হারাম হিসাবে গণ্য হয় এবং এটি থেকে দূরে থাকার জন্য চোখ নিয়ন্ত্রণ, পর্নোগ্রাফি দেখা বন্ধ করতে হবে। কোন ব্যথায় কি খেলে দ্রুত সারে? দাঁতের ব্যথায় রসুন, কানের ব্যথায় লবঙ্গ, পুরনো ব্যথায় হলুদ, পেট ভাপায় আনারস, সাইনাসের ব্যথায় সজনে, আঘাতের ব্যথায় জল, জয়েন্টে হাঁটুর ব্যথায় চেরি ফল, পেশির ব্যথায় পুদিনা পাতা। শরীর ভালো রাখতে দশটি পরামর্শ। লবণ কম খাবেন, সিদ্ধ ডিম খাবেন, গরু মাসে দুইবার, মুরগি মাসে দুইবার, ছোট বড় মাছ প্রতিদিন, কলা খান প্রতিদিন, ভাত কম সবজি বেশি, পানি আট থেকে দশ গ্লাস, সপ্তাহে চার দিন ব্যায়াম, খাবারের তেল কম খান। বাচ্চা পেটে রেখে তেঁতুল খেলে কি হয়? বাচ্চার হার্ট ভালো হয়, বাচ্চা মোটা কম হয়, বাচ্চার শরীর সাদা হয়, বাচ্চার সর্দি কাশি খুব কম হয়, বাচ্চার মাথায় বুদ্ধি ভালো হয়। পাঁচটি কারণে গোসল ফরজ। স্বামী স্ত্রী সহবাস করলে, নারীদের পিরিয়ড হলে এবং পুরুষের স্বপ্নদোষ হলে, সন্তান প্রসবের পর রক্তপাত বন্ধ হলে, মৃত ব্যক্তিকে যারা গোসল করাবে তাদের জন্য, অমুসলিম ইসলাম গ্রহণ করলে।
লেবুর রস মুখে দিলে কি হয় জেনে নিন। ত্বক পরিষ্কার করতে লেবুর রস অনেক উপকারী। লেবুর রসের সঙ্গে মধু, কাঁচা দুধ, কাঁচা হলুদ বাটা মিশিয়ে নিয়মিত মুখে দিলে ত্বক পরিষ্কার হয়। লেবুর রস ত্বকের তেল তেলে ভাব দূর করে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ব্রণ দূর করতে লেবুর রস বেশ উপকারী। লেবুর রস ত্বকের মৃত কোষ দূর করে। খালি পেটে লেবু পানি। প্রতিদিন সকালে খালি পেটে কুসুম গরম বা ঠান্ডা লেবু পানি পান করলে আপনার বিপাক ক্রিয়া, হজম শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা, ওজন ও ত্বক সব ক্ষেত্রেই উপকার পাওয়া যায়। তবে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। যৌন উত্তেজনা বাড়াতে মধুর কাজ, ঐতিহাসিক ও সাংস্কৃতিক ব্যাকরণ। প্রাচীন গ্রিস, মিশর ও আয়ুর্বেদার মতে মধুকে প্রজনন শক্তি ও যৌন আকর্ষণ বাড়ানোর জন্য ব্যবহৃত হয়েছে। বিয়ের পর হানিমুন ঐতিহাসিকভাবেই মধুভিত্তিক পানীয় মিট দিয়ে উদযাপন করা হতো। এতে থাকা ব্রণ হরমোন সমন্বয় করে, যা টেস্টোস্টেরন, এস্ট্রোজেনের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে।